রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। জানো তো, মনটি দুধের মতো, সেই মনকে যদি সংসার জলে রাখো তাহলে দুধে জলে মিশে যাবে। তাই দুধকে দই পেতে মাখন তুলতে হয়। যখন নির্জনে সাধন করে মনরূপ দুধ থেকে জ্ঞান ভক্তিরূপ মাখন তোলা হলো, তখন সেই মাখন অনায়াসে সংসার জলে রাখা যায়। সে মাখন কখনো সংসার জলের সঙ্গে মিশে যাবে না গো, সংসার জলের উপর নির্লিপ্ত হয়ে ভাসবে, বুঝলে গো, ভাসবে। কথামৃতের প্রশ্ন কথা একশো পঞ্চাশ, দোসরা অক্টোবর আঠেরোশো চুরাশি তারিখে মারোয়াড়ি ভক্ত দ্বারা ঠাকুরকে জিজ্ঞাসিত প্রশ্ন। তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠাকুর, বিষয় বৈরাগ্য হয় না কেন? ঠাকুর বললেন, শোনো গো, এরই নাম মায়া। মায়াতে সৎকে অসৎ আর অসৎকে সৎ বোধ হয়। সৎ অর্থাৎ যিনি নিত্য পরম ব্রহ্ম, আর অসৎ সংসার। সংসার তো অনিত্য গো। এক ফোঁটা কথামৃত। এটি কথামৃতের দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা ছশো থেকে গৃহীত। ঠাকুর বলেছিলেন, কারুকে কোনো মতকে বিদ্বেষ করতে নেই গো। নিরাকারবাদী সাকারবাদী সকলেই তাঁর দিকে যাচ্ছে। জ্ঞানী যোগী ভক্ত সকলেই তাকে খুঁজছে। জ্ঞানপথের লোক তাকে বলে ব্রহ্ম, যোগীরা বলে আত্মা পরমাত্মা, আর ভক্তেরা কি বলে জানো? ভগবান।
কথামৃতের প্রশ্ন কথা একশো পঁয়তাল্লিশ, দোসরা অক্টোবর আঠেরোশো চুরাশি তারিখে মণিলাল দ্বারা জিজ্ঞাসিত প্রশ্ন। তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠাকুর, আমাদের এখন কর্তব্য কি? ঠাকুর বললেন, কোনো রকম করে তার সঙ্গে যোগ হয়ে থাকা। দুটি পথ আছে বুঝলে, একটা হলো কি ওই কর্মযোগ আর মনোযোগ। যারা আশ্রমে আছে তাদের যোগ কর্মের দ্বারা, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। আর এক পথ আছে, তা হলো মনোযোগ। এরূপ যোগীর বাইরে কোনো কেবল অন্তরের যোগ।